তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য অগণিত নিয়ামতের কথা উল্লেখ করেছেন। উল্লেখযোগ্য একটি নিয়ামত হল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কল্যাণার্থে চতুষ্পদ জন্তু জানোয়ার সৃষ্টি করেছেন। এইগুলি আমরা বাহন হিসাবে ব্যবহার করি এবং এটি আমাদের জন্য সৌন্দর্যের কারণ। এমন এমন স্থানে আমরা এই চতুষ্পদ জন্তুকে ব্যবহার করে চলতে পারি যেখানে স্বাভাবিকভাবে চলা কঠিন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে পানি বর্ষণ করেন, সেটি মানুষের জন্য খাবারের পানির ব্যবস্থা হয় এবং এই আসমানের পানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত উদ্ভিদ, গাছপালা ইত্যাদি তৈরি করেন, সৃষ্টি করেন। বৃষ্টির পানির সাহায্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণার্থে উৎপন্ন করেন শস্য, বিভিন্ন খেজুর গাছ, আঙ্গুর, ফল ফলাদি এবং অন্যান্য আরও যা যা প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা এই বৃষ্টির পানির সাহায্যে সৃষ্টি করেন। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে এতে রয়েছে যারা চিন্তাশীল ব্যক্তি তাদের জন্য নিদর্শন। ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কল্যাণার্থে রাত, দিন, চন্দ্র, সূর্যকে নিয়োজিত করে রেখেছেন। সব কিছু মাখলুকের জন্য, মানুষের জন্য কল্যাণ নিয়ে আসে। এমনিভাবে তারকারাজি আল্লাহর নির্দেশে মানুষের জন্য নিয়োজিত আছে। এরপর আল্লাহ তাআলা ইরশাদ করেন এতে রয়েছে জ্ঞানী ব্যক্তিদের জন্য শিক্ষা এবং নিদর্শন। এবং আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আরও অসংখ্য অগণিত রং বেরঙের বিভিন্ন ফল ফলাদি, গাছপালা এবং বিভিন্ন বস্তু ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, তিনি সমুদ্রকে মানুষের জন্য নিয়োজিত করে রেখেছেন যেন তোমরা সেখান থেকে তাজা গোশত খেতে পারো, অর্থাৎ তোমরা মাছ খেতে পারো, মাছের গোশত খেতে পারো এবং সেখান থেকে তোমরা অলঙ্কার আদি আহরণ করে থাকো, মণিমুক্তা আহরণ করে থাকো। ওয়াতারাল ফুলকা মাওয়াখির, এবং তুমি দেখো সেই নৌযানকে, যে নৌযান পানি চিরে সামনের দিকে এগোতে থাকে। মূলত সেই নৌযান চলতে থাকে মানুষের কল্যাণার্থে, আল্লাহর অনুগ্রহ অন্বেষণের জন্য, অনুসন্ধানের জন্য তোমরা সেগুলিকে পরিচালিত করে থাকো। অর্থাৎ এই নৌযান, জাহাজ ইত্যাদি চলাচল করে মানুষের ব্যবসায়িক কাজে। এতে মানুষের রিজিকের ব্যবস্থা হয়, মানুষের উপার্জনের ব্যবস্থা হয়। মানুষের রিজিক, ব্যবসা বাণিজ্য ইত্যাদিকে আল্লাহ তাআলার অনুগ্রহ হিসাবে সাব্যস্ত করেছেন। এতে করে যেন মানুষ অনুধাবন করতে পারে যে আল্লাহ তাআলা যে সকল রিজিকের ব্যবস্থা করেছেন এগুলি আল্লাহর অনুগ্রহ। নিজের চেষ্টার মাধ্যমে, নিজের একান্ত চেষ্টার মাধ্যমে মানুষ তা অর্জন করতে পারে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ ছাড়া। পাশাপাশি ব্যবসা বাণিজ্য এটি বরকতের একটি বিষয়, আল্লাহর অনুগ্রহের একটি বিষয়। এই আয়াত থেকে আমরা তা বুঝতে পারি। এবং এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় পর্বত সৃষ্টি করেছেন যেন আমাদেরকে নিয়ে হেলে দুলে না পড়ে। নদী নালা সৃষ্টি করেছেন, বিভিন্ন রাস্তাঘাট তৈরি করে দিয়েছেন যেন আমরা গন্তব্যে পৌঁছতে পারি। গন্তব্যে পৌঁছার জন্য আল্লাহ তাআলা আমাদের বিভিন্ন চিহ্ন এবং নিদর্শন সৃষ্টি করেছেন যা দেখে আমরা গন্তব্যে পৌঁছতে পারি। তারকারাজির মাধ্যমে আমরা গন্তব্যে পৌঁছতে পারি। তারকারাজি দেখে সমুদ্রে নিজ নিজ গন্তব্যে চলতে পারে মানুষজন। এই সব কিছু উল্লেখ করার পর আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আফামাই ইয়াখলুকু কামাল্লা ইয়াখলুক, এগুলি যিনি সৃষ্টি করেছেন আর যারা সৃষ্টি করেনি তারা কি সমান? যে মহান সত্তা অসংখ্য অগণিত নিয়ামত সৃষ্টি করলেন, সেই মহান সত্তাই মর্যাদা পাওয়ার উপযুক্ত, আল্লাহ তাআলার অনুগ্রহ পাওয়ার উপযুক্ত, আল্লাহ তাআলা ইবাদত পাওয়ার উপযুক্ত। সুতরাং সেই মহান সত্তারই ইবাদত করতে হবে, তারই কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা, যদি তোমরা আল্লাহর নিয়ামতকে গণনা করো, আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামত পাবে, লা তুহসুহা, গণনা করতে পারবে না, শেষ করতে পারবে না। তো সুতরাং আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামত ভোগ করে মানুষের কর্তব্য ছিল সদা সর্বদা আল্লাহ তাআলার কৃতজ্ঞতায় লিপ্ত থাকা, আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত থাকা। কিন্তু মানুষের সবসময় কৃতজ্ঞতা জ্ঞাপন করা, ইবাদতে লিপ্ত থাকা সুযোগ হয় না। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন, ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। তবে অবশ্যই নিয়ামত দাতার কৃতজ্ঞতা স্বরূপ আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন সেই বিধান পালন করতে হবে এবং যেই নিষেধাজ্ঞা দিয়েছেন সেই নিষিদ্ধ বিষয় থেকে বিরত থাকতে হবে। তাহলেই আল্লাহ রব্বুল আলামিন মানুষকে ক্ষমা করবেন, দয়া করবেন। এভাবে আল্লাহ রব্বুল আলামিন মানুষ যা গোপন করে, মানুষ যা প্রকাশ করে সব কিছু জানেন। আর যারা আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করে তারা কোনো কিছু সৃষ্টি করেনি, বরং তারাই নিজেরাই সৃষ্ট। সুতরাং তাদেরকে কিভাবে ইবাদত করা হয়, তাদেরকে কিভাবে পূজা করা হতে পারে? একমাত্র ইবাদত আল্লাহরই করতে হবে। আর যাদের ইবাদত করা হয় ওই সকল মূর্তি অথবা অন্য কোনো বস্তু বিষয়, এগুলি আমওয়াতুন গায়রু আহিয়া, তারা নিজেরাই মৃত, তারা জীবিত নয় এবং তারা কোনো কিছু অনুধাবন করতে পারে না, বুঝতে পারে না, তারা উপকার করতে পারে না, অপকার করতে পারে না, তাদেরকে পুনরুত্থান করা হবে কিনা তারা তাও জানে না। সুতরাং তারা ইবাদতের উপযুক্ত নয়। ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, সুতরাং তোমাদের ইলা এক ইলা, তিনি মাবুদ, তিনি ইবাদতের উপযুক্ত। সুতরাং যারা আখিরাতের প্রতি বিশ্বাসী নয় তাদের অন্তর সত্য বিমুখ এবং তারা অহংকারে লিপ্ত রয়েছে। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন নিজের নিয়ামতের, নিজের সৃষ্টির বিবরণ দিয়েছেন যেন মানুষ চিন্তা করতে পারে। এই পৃথিবীতে অসংখ্য অগণিত সৃষ্টি রয়েছে আমাদের সামনে, সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদের উচিত যেই মহান সত্তা সৃষ্টিকারী, সৃষ্টিকর্তা, তারই কৃতজ্ঞতা জ্ঞাপন করা, তারই ইবাদত করা, তারই হুকুম আহকাম পালন করা। তাহলেই আমরা দুনিয়া এবং আখিরাতে সফল হতে পারব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।